মহারাজ কিছু মনে করবেন না মহারাজ।
এসে বিশ্বকর্মা, নমস্কার নমস্কার।
হ্যাঁ বেশ মহারাজ।
এই মনসা, এইবার এইবার এবার তুই তাকিয়ে দেখ, বিশ্বকর্মার দিয়ে সকালে পর্বতে করিয়াছে নির্দলের বাসের ঘর, সরকার তুলকে তারকে বিবাদী তোকে বুঝিয়ে দেব এই চাষা দেওয়ার কত খড়ি ভয়ঙ্কর। এই মনসা, এবার তুই তাকে দেখ, এই মাটিতে জন্মাই আমার, এই মাটিতে মরণ, সত্যের মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি রে, পবের সূর্য যদি গগন মণ্ডলে উদিত হয়, সত্যের মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছে, কোনদিন তোকে যদি পাই যদি পাই তো তোর চুলের মুষ্টি ধরে রাজপ্রাসাদের গায়ে আশ্রয় মারবো, তবে তো তুই বুঝবে শিবের ভক্ত চাঁদ সৌদাগর কতখানি ভয়ঙ্কর।
ওকা ধরে ফেলে বুঝি মাইরি বাবা। ওরে বাবা আমি জল খাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার জল বাড়ি গিয়ে খাবো। মহারাজ মেরেছে তো বুঝতে পারবো, ফুটো করে দিয়েছি।
চুপ। হ্যাঁ
এবার মা আসবে, চলো মার কাছ থেকে টাকা নিয়ে আর দুই বাবু বাড়ি চলে যাবো।
টাকা কি হবে? কি টাকা?
হ্যাঁ মা আসবে।
আরে টাকাটা কি হবে তো? টাকা কি হবে?
কেন সামনে মিনতির বিয়ে করবো?
ফের বাবা বিয়ে তো বিয়ে। হ্যাঁ এক্ষুনি ধরে ফেলেছিল বিয়ে বিয়ে।
টাকা চলো টাকা দাও।
চলো
বিশ্বকর্মা,
মার কথা দাম আছে, তাড়াতাড়ি টাকা দাও। টাকা বেশি ছড়াছড়ি করবে না, যোগ্য তো।
মা মা
বিশ্বকর্মা, বিশ্বকর্মা, এসব কি হচ্ছে বাবা?
তোমার হাতের বাটা নিতে এবার তোমার কাছে রাখবে। এবার ব্যাগে টাকা নেবো। আমার টাকা ছড়াছড়ি করবে না মা, গুড়াতে অনেক দেরি হয়ে যাবে, তুমি ভালো করে দাও। আমার মা গো মা, মা, ও মামা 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 মা, ও ঠাকুমা, আজ টাকা দাও না না, আজ বিয়ে করব আমি মা গো, আজ টাকা দাও না।
ও মা, পাঁচশো টাকার লোট মা গো, কুড়ি টাকার চেক মা গো, পঞ্চাশ টাকার লোট মা গো, দশ টাকা দাও মা গো, প্যাকেটে ভরে দাও। ও মা, আটানা দিও না, চারানা চলে না, ছোট এক টাকা কেউ নেয়। শিখিয়ালে দিও না মা গো, লোহর দাও তুমি মা গো, লোহর দাও তুমি মা গো, বিয়ে করবো আজ আমি মা গো, টাকা দাও তুমি।
বিশ্বকর্মা, আমার কর্ম করেছ?
মা, হ্যাঁ মা, বাসরের শান করে করেছে ছিদ্র, হেমদা রেখেছি বদ্ধ। তোমার এই নাক যাওয়ার কলে নাগের নিঃশ্বাস হেমদা যাই পড়িয়া সুতোর সঞ্চয়া প্রবেশ করবে ওই বাসরের মধ্যে মা।
বিশ্বকর্মা, এই কর্মের লাগি আমি তোমার একটি বর দান করবো বাবা।
হ্যাঁ মা, বর দিয়ে যাবি?
হ্যাঁ বাবা।
বলো গো জননী, অধম সন্তানের কি বর দেবে মা?
শোনো বিশ্বকর্মা, আমার এই কর্মের লাগে আমি তোমার এই বর দিয়ে গেলাম।
মা বলো মা।
আমি যেদিন পূজা পাবো এই ধরাধাম মাঝি, আমার সঙ্গে তুমিও পূজা পাবে, সেই দিন সবাই তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে বিশ্বকর্মা ঠাকুর বলে তোমার চরণ পূজা করবে।
ওগো জননী আমার, তোমার দেওয়া দান আমি মাথায় তুলে নিলাম মা, আমি মাথায় তুলে নিলাম।
আমি আশীর্বাদ করি বাবা, তোমার মনোবাসনা পূর্ণ হবে।
আবার বলো মা, আবার বলো, তোমার সঙ্গে আমায় কোথায় দেখা হবে মা?
শোনো বিশ্বকর্মা, আমি যখন পূজা পাবো এই ধরাধাম মাঝি, আমার সঙ্গে তোমার দেখা হবে, সেটাই হলো ভাদ্র মাসের শেষ তারিখে।
বলো মা। আছে মা।
ইয়ে বাবা, বন্ধ কর, বন্ধ কর, তোরা তোরা বন্ধ কর, আমি আর কত হাসবো। দেখেছি আমার বাবা, আমার বাবা ঠাকুরটার কায়দাতে দেখেছি, আমার বাবা ঠাকুর হয়েছে।
এসো বাবা, তুমি ঠাকুর হয়েছো, তোমার কায়দা আছে ভালো।
কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
তুমি এখানকার লোকেদের চেনো?
কেন কেন কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই কোড়াকাটি আর হিমজেখালি লোকেদের চেনো?
সবাই ভালো তো, সবাই ভালো, সবাই ভালো। কি হয়েছে বল?
তোমার প্রতিষ্ঠা করবে বলে ভালো করে প্যান্ডেল করবে, প্যান্ডেল করে তোমার প্যান্ডেলের মধ্যে ঘাট ধরে ঢুকে দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঘাট ধরে ঢুকবে কেন?
কেন যদি প্যান্ডেল ছোট করে তোমার কি সোজা করে যাবে নাকি? হ্যাঁ, একদম ঘাট ধরে দেবে। এবার দিয়ে তোমার খেতে দেবে ভালো মন্দ, একটা বাতাসা দেবে, একটা সন্দেহ দেবে, একটু লকুতনা দেবে, কিছু ফুল দেবে, কিছু দুর্বা দেবে, এত বড় গ্লাসে জল দেবে।
আচ্ছা আচ্ছা, এত বড় গ্লাসে জল?
হ্যাঁ, তোমার তাতে পেট ভরবে।
আচ্ছা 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 আচ্ছা,
তোমার যেদিনকে বিসর্জন করবে তোমার কানের পোকা খেয়ে নেবে।
হ্যাঁ, কেন?
কেন তুই জানো না তোমার পেছনে শুধু ডিজে চালাবে, দেখেছো? ওরকম ডিজে চালাবে।
আচ্ছা,
এবার যত মা মাসি কাকা বৌদি দিদিরা দাদারা মাসিরা মেসুরা আছে সব মদ খাবে একসাথে।
হ্যাঁ হ্যাঁ, মদ খাবে?
হ্যাঁ হ্যাঁ, মদ খাবে। মদ যখন খেয়ে ওদের নেশা হয়ে যাবে, তোমার আর সহ্য করতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ, তোমার নিয়ে ওই পানা খাল, পানা পুকুর, পানা ডোবা এরকম শুধু চোপাবে।
হ্যাঁ
ঠাকুর হয়েছে কায়দা। ঠাকুর শোনো, হ্যাঁ আমার টাকা দাও,
বাবা আমি বর দিয়েছি,
বর বাবা দিয়েছে, আমার টাকা দাও।
আমি টাকা কোথায় পাবো? টাকা আমি দিতে পারবো না।
বাবা এ চোখখানি বলে কি
হ্যাঁ, কেন কি হয়েছে?
এরকম করে দেখে দেখে বলে টাকা দিতে পারবো না?
নমস্কার। মা মনসা গান শ্রবণকারী ভক্তবিন্দুকে জানাই, আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখাবো পাঁচ ফুট উচ্চতা শূন্য ভাসতে লক্ষিন্দর।
টাকা দাও, কি আছে না?
যারা আছেন কেউ যাবেন না, কিছুক্ষণের মধ্যে দেখাবো পাঁচ ফুট উচ্চতা শূন্য ভাসতে লক্ষিন্দর।
টাকা দাও, টাকা দাও।
আমি তো বললাম আমি টাকা দিতে পারবো না, আমি বর দিয়েছি।
চোখখানি টাকা দেবো বলে দিচ্ছি, রেগে যাচ্ছি।
দেখো বাবা, আমি টাকা দিতে পারবো না, আমি বর দিয়েছি, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, এই চোখখানি তোর সিংড়ে মুচি পয়সা দে। আমি তো সিংড়ে দিয়ে একটু খাই, নয় টাকা নেবো না। আরে চোখখানি তোর সিংড়ে মুচি পয়সা দে, আহারে পয়সা দে রে, পয়সা দে রে, পয়সা দে। আহারে চোখখানি তোর সিংড়ে মুচি পয়সা দে, আহারে চোখখানি তোর সিংড়ে মুচি পয়সা দে, আহারে পয়সা দে রে, পয়সা দে রে, পয়সা দে। চোখখানি তোর সিংড়ে মুচি পয়সা দে, আহারে চোখখানি তোর সিংড়ে মুচি পয়সা দে।
বললাম তো আমি টাকা দিতে পারবো না।
টাকা দেবে না? টাকা দিতে হবে না, আমি চলে যাচ্ছি, গিয়ে বলবো তুমি, আপনি, আপনি আর ইনি শ্রীমতী চোখ কানি গেল মহারাজের বাসর ঘরে ফুটো করে দিয়ে।
কি? হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ
বিশ্বকর্মা, শোনো বিশ্বকর্মা বিশ্বকর্মা, এ কথা যদি রাজা জানতে পারে আমি পূজা বাবার ধারা মাঝি, এই অপরাধের জন্য তোমাদের দুর্গা বেটার গোলামি হরণই করে নিলাম।
না।
যাও, তোমাদের মহারাজকে জানিয়ে দাও। আমি এখন আসি বিশ্বকর্মা বাড়ি। শোনো বিশ্বকর্মা বিশ্বকর্মা, আমি যতদিন না পুজো পাবো এই ধরাধাম মাঝি, ততদিন তোমরা মুখের বাণী ফিরে পাবে না। তবে যাওয়ার সময় একটি কথা বলে যাই, মুখের বাণী একদিন ফিরে পাবে। তবে কোন দিনে জানো? যেদিন সতী নারীর স্পর্শ পাবে, আবার তোমরা মুখের বাণী ফিরে পাবে বিশ্বকর্মা। আমি এখন আসি বিশ্বকর্মা।
দাসী, দাসী রে, বলো মা। ওরে দাসী, আমার সাথে যাবি সেই সাঁওতাল বড়দের ওই বাসর দেখতে? হ্যাঁ মা যাবো। চল দাসী, তোরা দুজনে মিলে চল আমার সাথে বাসর দেখতে।
তাই চলো মা।
আজ বাসর দেখতে যাই সনকা অনুসাতালি পর্বতে, আর ধীরে ধীরে যাই সনকা গো ওই না বাসর দেখিতে। আর ধীরে ধীরে যাই সনকা বাসর দেখিতে, চল না দাসী ঘুরে আসি রে ওই না বাসর মাঝারে। আর উপনীত হলো সনকা বাসর মাঝারে, ঘুরে ফিরে দেখে না দাসী রে ওই না বাসর কত সুন্দর।
আর ঈশান করে গে সনকা দেখিতে পাইল পঞ্চকুড়ি লোহের কলাই গো, ওই না দেখিতে পাইল। আর দাসীর দেখে বলে সনকা এখন কি বা করি মা? দাসী বলে ওগো রানী মা গো, তুমি অঞ্চলেতে বলো। আরে বাসর দেখা সঙ্গ করে ফেরে আপন গিয়ে চলে না দাসী ফিরে যাই রে, ওই না বাসর মাঝারে।
রানী সড়কে গিয়েছে বাসর ঘর দেখতে, কিন্তু সড়ক এখন ফিরে আসছে না কেন? সড়কা সড়কা বলো রানী, সাঁতালি পর্বতের জলে এর বাসর ঘর দেখে এসছো রানী?
মহারাজ আমি ফিরে এসেছি। হ্যাঁ মহারাজ দেখে এসেছি।
বলো রানী, কেমন হয়েছে রানী?
ওগো মহারাজ, বাসর ঘরে অতি সুন্দর হয়েছে মহারাজ।
সড়কে কিন্তু
কিন্তু মহারাজ বাসর ঘরে এসে আমরা পেয়েছি পঞ্চকড়ি লোহের কলাই।
পঞ্চগলের হয়ে কলায় তুমি কি বলতে চাও রানী?
হ্যাঁ মহারাজ,
আমার মনে হয় কি জানো রানী, ওই কামাররা কাজ করতে গিয়ে লোহর টুকরো বেশি হয়ে গেছে, তাই তারা ইশার করে ফেলে রেখে গেছে রানী।
মহারাজ এতক্ষণ থাকতে কেন ইশারা করে পড়ে থাকবো বলো? না গো মহারাজ না, এই যে আমাদের অমঙ্গলের ছায়া গো মহারাজ।
সড়ক এটাই যদি তোমার কাছে অমঙ্গল হয় গো মহারাজ সড়ক, তাহলে বলতে পারো আজ আমি এখন কি করবো রানী? আমায় তুমি বলতে বলে দাও।
ওগো মহারাজ, এই পঞ্চকড়ি লোহের কলাই কি করবো জানো মহারাজ? যে দ্বিতীয় বরকে পাঠাবে না কলা দেখতে, সে দ্বিতীয় বর হয়তো তুলে দেবেন এই পঞ্চকড়ি লোহের কলাই।
সড়ক
যেই পঞ্চকড়ি লোহের কলা অন্তর করতে পারবে সেই হবে আমার ঘরের পুত্র বধূ মহারাজ।
সাদের চম্পা করে দাঁড়িয়ে এমন একটা কথা বললে রানী, যেটা কোনো মানবের দ্বারা সম্ভব নয়। বলতে পারো গো মহারাজ সরকার, মানব পারবে কেমন ভাবে পঞ্চগুলি লোহির করে সিদ্ধ করতে রানী?
মহারাজ কেন পারবে না মহারাজ, কেন পারবে না? সেই এদের সতী মায়ের সত্যি কথা হয়ে থাকে, সে নিশ্চয় পারবে এই পঞ্চকড়ি লোহের কলাই অন্তর করে দিতে পারবে।
সরকার এ তুমি কি বলছো মহারানী সরকার?
মহারাজ
যদি সতী মায়ের সাথে কন্যা হয় তাহলে সে পারবেই, আর যদি অসতী হয় সে কোনোদিন পারবে না। বেশ বেশ সরকার বেশ, তোমার কথা যদি সত্য হয় তাহলে পঞ্চগুলি লোহির কলাই আমার নিকটে তুমি পৌঁছে দাও।
বেশ মহারাজ, বেশ এলেন মহারাজ, এই পঞ্চকড়ি লোহের কলাই।
বেশ বেশ, তুমি যাও রাজেন্দ্র বড় মাঝে, আর আমি বদ্ধ করে গলাই এই মুহূর্তে ঘটরের আকারে পৌঁছে যাবো রানী।
মহারাজ, এই পঞ্চগড়ি হয়ে গেলে আপনার হাতে তুলে দিয়ে গেলাম মহারাজ। যে সতী মায়ের সতী কন্যা অবশ্যই কিন্তু রন্ধন করবে মহারাজ, না হলে কিন্তু আমার পুত্র লোকেন্দ্রকে আমি বিবাহ দেবো না মহারাজ। হ্যাঁ মহারাজ, হ্যাঁ আমি আসছি মহারাজ, আসছি।
চিন্তা করো না, তবে তুমি এখন এসো রানী, এসো রানী। ওগো প্রভু শঙ্কর, বেনাজি ভগবান আমার, আজকে আনন্দ দেখো সাদের চাম্পাকের বুকে আজ পুত্র লক্ষিন্দরের জন্য কন্যার সন্ধানে যাবে ঘটক দ্বিজবর। আজ আমি তার কাছে পৌঁছে দেবো পঞ্চগুলি লোহের কলাই। আমি এখন এই মুহূর্তে ঘটক দ্বিজবরকে ডাকবো সাদের চম্পকের বুকে। এই মুহূর্তে দ্বিজবরকে পাঠিয়ে দাও।
নমস্কার
নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। আমাকে ডেকেছেন মহারাজ?
হ্যাঁ দ্বিজবর, তোমায় এই জন্য ডেকেছি দ্বিজবর, রাজকুমারকে বিবাহ সুন্দর দিকে পাত্রীর সন্ধান করে দাও।
হ্যাঁ বলুন। হ্যাঁ,
যাওয়ার আগে কয়েকটি কথা শুনে যাও দ্বিজবর। বলো। কাছে আছে পঞ্চগলির কলাই, হেলের কলাই তুমি সঙ্গে করে নিয়ে যাবে। যে কন্যা নির্ণয় সিদ্ধ করবে সেই কন্যা হবে চম্পাকনগরের রাজকলবধূ।
এটা অসম্ভব, অসম্ভব কথা মহারাজ।
কেন দ্বিজবর?
হ্যাঁ, কেউ কোনোদিন পঞ্চগুলি লয়ের করে অনিমেষে রন্ধন করতে পেরেছে?
পারে দ্বিজবর, পারে। যদি সতী মায়ের সতী কন্যা হয় তাহলে সে পঞ্চগুল্লির কলাই সিদ্ধ করতে পারবে, আর যদি অসতী হয় একবার কেন হাজার বার চেষ্টা করলো কোনোদিন পারবে না। এ যাও।